ভালো লাগবে। এটা এমন একটা জিনিস ভালো লাগে না। একটা কথা বলছি, এই শোনো না, হারিয়ে যাব আমি, হারিয়ে যাব
তোমাকে হারাতে হবে না, আমার কষ্ট হচ্ছে গো।
প্রেমের জোয়ারে ভাষা
গো, ফোনটা কোথায় গো? ভালো লাগছে না একদম, কষ্ট হচ্ছে বাবা।
চলে এসছো কাজের থেকে?
হ্যাঁ।
আমি না তোমার জন্য ওয়েটিং করছিলাম জানো।
কেন?
তুমি চা খাবে শোনা?
হ্যাঁ কেন?
আচ্ছা আমি একটু চাটা করে এনে দিই তোমাকে, দাঁড়াও একটু বসো।
thank you, thank you.
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোন দিকে সূর্য উঠলো কে জানে আজকে। বলছি একটু চিনি কম দেবে গো, বেশি মিষ্টি দিও না।
কি বলছো?
একটু চিনি কম দেবে।
বলছি আজকে তোমার এত দেরি হলো কেন গো?
প্রচুর কাজ ছিল।
আমি কতক্ষণ ধরে ওয়েট করে আছি, তুমি কখন আসবে কখন আসবে।
কেন?
নিজের হাতে আজকে চা করে খাবো তোমাকে ভালো করে।
কেন?
সারপ্রাইজ আছে।
বাবা,
ও ওয়ান সেকেন্ড, আমি আসছি চা।
কি সারপ্রাইজ আছে কে জানে। ভালো তো লাগে না, মন তো জাগে না, দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরুনি।
এই যে এ নাও,
Thank you, thank you, thank you.
কান থেকে হেডফোনটা খোলো।
আহ
কেমন আছে চাটা? ঠিকঠাক আছে?
হুম হুম।
বিস্কুট খাবে? এটা খোলো না, বাড়ি আসলে না আসলে এগুলোকে কেন জড়া বলো, তোমার ভালো লাগে না।
আহ
কোথায় এসছো সারাদিনের পর দুটো গল্প করবো সেসব না।
আহ
তাড়াতাড়ি খাও, তোমার সাথে আমার অনেক কথা আছে।
কেডা?
আগে ও ওভাবে হবে না, খাও তারপরে আমি বলছি।
আহ
আমি ভাবছি কখন আসবে আমার জানটা, কখন আসবে।
হুম না, তখন চা খেয়েছিলাম না।
আর খাবে না? ও
বলো।
খেয়েছো?
হুম।
বলছি শোনো না, বাইরে তো বড্ড ঠান্ডা, তোমাকে সারাদিন আজকে জড়িয়ে ধরে নি।
হ্যাঁ, কি হয়েছে? পাগলা পাগলা হয়ে গেছে নাকি তুমি?
আমার স্বামী কি আমি একটু জড়িয়ে দেবো, এটা পাগলা হওয়ার কি আছে?
কটা বাজে গেছে?
শোনো না, একটা রোমান্টিক সিরিয়াল দেখছিলাম তো, তখন আমার তোমার কথা খুব মনে পড়ছিল।
হ্যাঁ, সিরিয়াল দেখে এসব কথা মনে পড়ছিল?
হ্যাঁ গো, আমি আমার বরটা যদি কাছে থাকতো, আর শীতকালে মানে শীতের একটা সিরিয়াল হচ্ছিল, মানে শীতকালে স্বামীটা তার বউকে বলছে যে একটু চলো একটু।
হ্যাঁ, না আমার ভালো লাগছে না ও, সত্যি খুব কষ্ট,
আরে বাবা, আমি বলছি একটু জড়িয়ে দেবো, তোমার সাথে আমি কিছু করবো বলেছি? সবসময় কথাগুলোকে ঘুরপাচ করো কেন?
আমার ভালো লাগছে না।
বউ তো বলেছে ভালো লাগবে, এটা এমন একটা জিনিস ভালো লাগে না।
হুম।
শোনো না, একটা কিস করবো?
না।
তুমি এরকম করছো কেন?
কটা বাজে দেখেছো?
কটা দেখো, আমার কিন্তু এখানে সন্দেহ হচ্ছে, বাইরে কারোর সাথে চক্কর চালিয়ে এসছে নাকি?
তোমার মাথা ঠিক আছে তো?
তাহলে আমি যখন বলছি তখন তুমি আমাকে এরকম করছো কেন?
পাগলা,
তাহলে একটা হয়ে যাক।
এই সেরেছি।
এই সেরেছে কেন? একটা হোক না।
না,
আমার হচ্ছে মুড জেগেছে, তুমি আমার মুডটাকে নষ্ট করে দিচ্ছ।
তোমার মুড এখন, তোমার রান্না বান্না নেই?
আচ্ছা ঠিক আছে, কিসটা করো। এই জন্য আমি রেগে যাই, যখন দেখছি আমার মুডে আছে তখন তুমি রান্না বান্না নেই কেন? আমার সন্দেহ হচ্ছে কারোর সাথে চক্কর নেই তো?
না।
দেখো এই শোনো না তো, একটা কথা বলছি, এই শোনো না, একটা কিস করছি, শোনো না শোনো না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো না জান, বলছি জান, আমি আমার বিয়ের আগে তোমার কার সাথে ভালোবাসা ছিল শোনা?
এই উল্টো পাল্টা কথা, চক্কর মক্কর। বাবারে, গেল রে। তুমি সরে যাও, ভালো লাগছে না।
আরে বাবা শোনো না, আজকের পর থেকে তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, বন্ধু থাকবো, দুজনে দুজনের কথা শেয়ার করবো। আমি তোমাদের মুখের ভিতরে তারা, আমি দেখেছি তারা দুজনের কথা শেয়ার করছিল, জন্য ভাবলাম না আমার স্বামীর সাথে আমি কেন বন্ধু হতে পারবো না, আমরা বন্ধুত্ব থাকবো, তাই না? স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে, বন্ধুত্ব থাকবে। বলছি শোনা, এক্ষুনি হবে, তুমি দেখো।
এটা কি করে হয়?
বলছি শোনা শোনা গো, আমি তোমার প্রথম ভালোবাসা না তুমি অন্য কাউকে ভালোবাসছিলে?
তুমি প্রথম।
সেটা খুব ভালো লাগলো। আমি জানি তুমি আমাকে প্রথম ছাড়া দ্বিতীয় ভালোবাসা।
আর তোমার কি একটা গন্ডগোল হয়ে গেছে মাথায়?
কেন গো
তুমি হঠাৎ করে আজকে এরকম করছো কেন?
এরকম করছি কেন?
হুম
হ্যাঁ, আমার ওই একটা বান্ধবী আছে মনে আছে, ঋতিকার কথা মনে আছে?
হুম হ্যাঁ, কি?
তার স্বামী কি করে জানো? অন্য একটা পাশের বাড়ি বউকে নিয়ে দীঘায় ঘুরতে চলে গেছে। তাও আবার তার আধার কার্ড কি করে জানো? তার আধার কার্ডের ছবি কিভাবে জেরক্স করে নিয়ে তার ওই বউটা তোমার এর বউর ওই বউটার নাম লিখে এর নাম আছে সবকিছু আছে তার সাথে ইয়ে করে।
হ্যাঁ,
আমি বলি বাবা রে কি যুগ পড়লো রে বাবা।
তুমি ওই জন্য আমাকে সন্দেহ করছো?
না তোমাকে সন্দেহ করি, তুমি এরকম করেছো নাকি? আমি ভাবতেও পারিনি। কোন বউটার কথা বলছি বলো তো? তুমি ভালো করেছো।
না, আমি শুনি।
হ্যাঁ, কার কথা বলেছি বলো তো?
কার কথা?
পায়েলের কথা বলছি, সে পায়েল বৌদিটা যেটা তোমার সাথে এরকম করছিল, তোমাকে লাইন মারার চক্কর করছিল, এর ক্যারেক্টার খুব লো।
হাট, সব ফালতু কথা বলতে শুনেছো।
যাই হোক চলো ওসব কথা বাদ দাও। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব, আমি হারিয়ে যাব।
ও বাবা রে, তোমাকে হারাতে হবে না, আমার কষ্ট হচ্ছে গো, ভালো লাগছে না।
এরকম করছো কেন? তুমি আমাকে কোনো কথাই বলছো না। দেখো আমার ভালো লাগছে না, আমি কথাই বলবো না তোমার সাথে, একটা কোনো কথা বলছো না। আমি জানতে চাইছি যে তুমি আর আমি আজকের পর থেকে বন্ধু বললাম তো, হ্যাঁ আমরা বন্ধু, 2025-এ আমরা আজকের পর থেকে বন্ধু। তো প্লিজ তোমার জীবনে কি হয়েছে আমার সাথে শেয়ার করো, আমার জীবনে কি হয়েছে।
শেয়ার করো। আমি তোমাকে শেয়ার করছি, জানো একদিন যে তোমার মনে আছে আমরা যে বাটায় ঘুরতে যাচ্ছিলাম, তোমার পিছনে আমি বসেছিলাম, একটা ছেলে ওখানে চোখ মারছিল, তারপরে আমি না কিছু বলিনি, সে ছেলেটা আমাকে পরে প্রপোজও করেছিল।
হ্যাঁ। হুম হুম। কবে?
আমি তোমাকে বলা হয়নি, আমি ও কেয়ার করিনি বলে বলিনি। আমি আজকে ভাবলাম না আমার বরকে কথাটা বলা ভালো, আমি বলে ফেললাম।
সরে যাও।
কি হলো? আরে বাবা, তুমি আমাকে কিছুই শেয়ার করতে না, কথাটা আমার মনে পড়লো।
তুমি এতদিন পরে বলছো কেন?
হ্যাঁ বলছি শোনো, তুমি আমাকে কিছু বলো না।
আমার কি বলবো?
আরে কিছু জানতে আমার কি কোনো জানার অধিকার নেই? কোনো হিস্ট্রি আমি জানতে পারবো না?
আচ্ছা, সেটা জানবে বল, আমার শরীর খুব খারাপ লাগছে তো, আমার কাছ থেকে এসছি, ভালো লাগছে না। পরে তোমাকে বলবো, ঠিক আছে? কি কেন?
চোর তো ধরা পড়ে গেছে। হ্যাঁ, তা ওই ফাইল বৌদিটার সাথে কে গেছিল?
ঠিক আছে,
কে গেছিল?
আমি জানি না, পাগল পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমি তোমার রিয়াকশনটা দেখতে চেয়েছিলাম যে তুমি কি করো।
হ্যাঁ, কি করো?
তুমি আমার কাছ থেকে পালাতে গেছো, আমি বুঝতে পারছি না যে কি ব্যাপারটা হয়েছে। হ্যাঁ, তুমি কি ভেবেছো আমি ঘাসের মধ্যে চলি? হ্যাঁ, তোমার সাহস কি হয়? আমি যে কাজে যাচ্ছি তুমি ওকে দূরে সরিয়ে দিচ্ছ, আমি বুঝতে পারি না নাকি?
শোনো শোনো,
শোনো শোনো মানে কি?
তুমি যখন চা ফা করে নিয়ে আসলে আমি ডাউট ফিল করছিলাম যে কি ব্যাপার, এরকম চা ফা করতে গেল হঠাৎ করে কি হলো। তখন আমি ভেবে নিয়েছিলাম যে সূর্যটা কোন দিকে উঠেছে, ঠিক আছে? আমি এতক্ষণ ধরে দেখছি কি ব্যাপার হলো, এরকম তো কোনোদিন করে না, ঠিক আছে? তো হঠাৎ আমার লক্ষ্য গেল ফোনটার দিকে। তুমি সোজা করে বাটপাড়ি করবে তাই তো? তুমি লুকিয়ে লুকিয়ে ফোনটাকে ওখানে লুকিয়ে রেখে দিয়েছো,
হ্যাঁ, আমি জানতে চেয়েছিলাম যে দেখো আমার বর চুপি চুপি কার সাথে লাইন আছে কিনা। যাক বেঁচে গেলে, লাইন থাকলে ওখানে ছাতা তৈরি করা ছিল, ছাতার বাড়ি খেতে আজকে।
বেঁচে গেলে
যাও কেটে পড়ো।
কি অবস্থা!
হ্যাঁ, কপাল ভাগ্য তোমার, আরে ভাগ্যটা তোমার খুব ভালো, ঝাঁটা ছিল, কপালে দুঃখ ছিল, যাক ভগবান তোমাকে বাঁচিয়ে দিল।
ভাগ্যিস আমি দেখে ফেলেছিলাম।
যাও কেটে পড়ো।
তাই বলি কি ব্যাপার হলো,
বললাম তো আজকে খুব জোর বেঁচে গেলে। নেক্সট বার আমি যদি এরকম দেখেছি না, আমি যখন তখন আমি তোমাকে পরীক্ষা নেবো।
শূর্পণখা হঠাৎ।
পরীক্ষা যদি ফেল করেছো তো কপালে দুঃখ আছে, সবসময় পাস করবে। মনে রাখবে জীবনে বউ তো বউ, বউ হচ্ছে সব থেকে পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু, শ্রেষ্ঠ সবকিছু।